নমস্কার, RM TECH BANGLA আপনাকে স্বাগত জানাই। আবারও নিয়োগ সংক্রান্ত যে ইম্পর্টেন্ট আপডেটটি সামনে এসছে, ডাটা এন্ট্রি অপারেটর পদে নিয়োগ করা হবে। ঝাড়গ্রাম জেলার অতিরিক্ত জেলা শাসক ও ভূমি ও ভূমি সংস্কার দপ্তরে নিয়োগ করা হবে। দেখে নেব তারই ডিটেলস, কারা আবেদন করতে পারবেন, যোগ্যতাই বা কি আছে, বয়সের ঊর্ধ্বসীমা কি, বেতন বা রেমুনারেশন বা কি আছে, আর আবেদনের শেষ তারিখ কবে, পুরোটা ডিটেলসে জেনে নেব। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। যে বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে, যার মেমো নাম্বার 142 DMJH/C, 29/7/2024 তারিখ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তিটিতে বলা হয়েছে, বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে Office of the District Magistrate and Collector, Jhargram, অর্থাৎ জেলা শাসক ঝাড়গ্রাম ডিস্ট্রিক্টের দপ্তর থেকে প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তিটিতে বলা আছে যে ডাটা এন্ট্রি অপারেটর পদে নিয়োগ করা হবে। মোট শূন্য পদের সংখ্যা হচ্ছে 15 জন। পুরোটা হচ্ছে কন্ট্রাকচুয়াল বেসিসে নিয়োগ করা হবে। আর নিয়োগ হবে Additional District Magistrate and District Land and Land Reforms Office, অর্থাৎ অতিরিক্ত জেলা শাসক এবং ভূমি ভূমি সংস্কার দপ্তরে নিয়োগ করা হবে। কন্ট্রাকচুয়াল বেসিসে 15 জন ডাটা এন্ট্রি অপারেটর। অ্যাপ্লিকেশন করতে পারবেন। অ্যাপ্লিকেশন করার সময়সীমা হচ্ছে 1/8/2024 থেকে 16/8/2024 তারিখ। অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদন করার জন্য অবশ্যই district website jhargram.government.in, এই ওয়েবসাইটে গিয়ে আপনাকে আবেদন করতে হবে। শুধুমাত্র অনলাইন মোডে আবেদনপত্র গ্রহণ করা হবে। ইনকমপ্লিট ফর্ম বা পুরোপুরি ফর্মটা যদি ফিল আপ না করে আপনি জমা করে দেন, সেটা কিন্তু ক্যান্সেল বলে ধরা হবে। এর নাম হচ্ছে ডাটা এন্ট্রি অপারেটর। টোটাল শূন্য পদ হচ্ছে 15টি। আর কারা আবেদন করতে পারবেন? মাত্র ঝাড়গ্রাম ডিস্ট্রিক্টের বাসিন্দারাই আবেদন করতে পারবেন। আর নিয়োগ হবে Office of the Additional District Magistrate and District Land and Land Reform Officer, Jhargram. বয়স হতে হবে 21 থেকে 45 বছরের মধ্যে, যেটা 1/1/2024 ধরে ক্যালকুলেট হবে। এসেন্সিয়াল কোয়ালিফিকেশন অ্যান্ড এক্সপিরিয়েন্স, শিক্ষাগত যোগ্যতা এবং এক্সপিরিয়েন্স কি চাওয়া হয়েছে যে graduate with certificate in computer application and proficiency in Microsoft Word. Graduate সঙ্গে হচ্ছে গ্র্যাজুয়েট হতে হবে অবশ্যই, সঙ্গে হচ্ছে কম্পিউটার সার্টিফিকেট কোর্স থাকতে হবে, যেটা হচ্ছে মাইক্রোসফট ওয়ার্ড, এক্সেল এবং বেসিক ইন্টারনেট অ্যাপ্লিকেশন সম্বন্ধে জ্ঞান থাকতে হবে। রেমুনারেশন চাওয়া হয়েছে, রেমুনারেশন বা বেতন হিসাবে প্রতি মাসে 11,000 টাকা। আর পুরোটাই হচ্ছে এক বছরের কন্ট্রাকচুয়ালের মাধ্যমে নিয়োগ করা হবে। এই হলো পোস্টের ডিটেলস। আর নিয়োগ হবে তিনটে স্টেজে রিটেন টেস্ট হবে, যেটা হচ্ছে 60 মার্কসের, English, Bengali, GK, math, computer মাধ্যমিক স্ট্যান্ডার্ডের। এবং সেকেন্ড স্টেজ হচ্ছে কম্পিউটার টেস্ট, যেটা হচ্ছে 30 মার্কস, এবং পার্সোনালিটি টেস্ট, যেটা হচ্ছে 10 মার্কস। এই হচ্ছে নিয়োগের স্টেজ। তিনটে পদ্ধতিতে, তিনটে স্টেপে নিয়োগটা হবে। নিয়োগ হবে তিনটে স্টেজে। রিটেন টেস্ট হবে, যেটা হচ্ছে 60 মার্কসের, English, Bengali, GK, math, computer মাধ্যমিক স্ট্যান্ডার্ডের। এবং সেকেন্ড স্টেজ হচ্ছে কম্পিউটার টেস্ট, যেটা হচ্ছে 30 মার্কস, এবং পার্সোনালিটি টেস্ট, যেটা হচ্ছে 10 মার্কস। স্টেজ, তিনটে স্টেপে নিয়োগটা হবে। এই নোটিফিকেশনের সঙ্গে অ্যাপ্লিকেশন একটা ফরম্যাট আছে, সেই ফরম্যাটটা ফিল আপ করে আপনাকে আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে।
এই হলো নিয়োগ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। নিয়োগটা হবে ডাটা এন্ট্রি অপারেটর পদে অতিরিক্ত জেলা শাসক এবং ভূমি সংস্কার দপ্তরে। মোট শূন্যপদের সংখ্যাটি হচ্ছে 15টি। আর আবেদন করতে পারবেন অনলাইনের মাধ্যমে। 16/8/2024 হচ্ছে আবেদনের শেষ তারিখ। আবেদন করতে পারবেন যাদের যোগ্যতা গ্র্যাজুয়েট, সঙ্গে হচ্ছে কম্পিউটার সার্টিফিকেট বা অ্যাপ্লিকেশনের ডিগ্রি থাকতে হবে, নলেজ থাকতে হবে। বেতন পাবেন 11,000 টাকা পার মান্থ। কন্ট্রাকচুয়ালের মাধ্যমে নিয়োগ হবে, 1 ইয়ার কন্ট্রাক্ট। আর নিয়োগটা হবে তিনটে স্টেজে, রিটেন টেস্ট, কম্পিউটার টেস্ট এবং পার্সোনালিটি টেস্ট। ঝাড়গ্রাম জেলার শুধুমাত্র বসবাসকারীরা আবেদন করতে পারবেন। এই হচ্ছে আজকের চাকরি সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি এখানে শেষ করলাম। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এরকম নিত্য নতুন গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পাওয়ার জন্য। Thank you so much.